ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে শরীয়তপুর দুই নড়িয়া সখীপুর আসনে বিভিন্ন কেন্দ্রে অনিয়ম, কেন্দ্র দখল, জাল vote ও ভোটারদের ভয়ভীতি প্রদর্শনের প্রেক্ষিতে vote কার্যক্রম স্থগিত ঘোষণার আবেদন প্রসঙ্গে জনাব সশ্রদ্ধ নিবেদন এই যে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে শরীয়তপুর দুই আসনের বিভিন্ন vote কেন্দ্র থেকে অত্যন্ত উদ্বেগজনক ও গুরুতর অনিয়মের অভিযোগ পাওয়া যাচ্ছে। বিভিন্ন কেন্দ্রে কেন্দ্র দখল, জাল vote গ্রহণ, এক ব্যক্তির vote অন্য ব্যক্তি দ্বারা প্রদান, ভূতে নির্দিষ্ট প্রতীকে প্রকাশ্যে সিল মারতে বাধ্য করা, বিএনপির এজেন্টদের সামনে প্রকাশ্যে ব্যালটে সিল প্রদান এবং দাঁড়িপাল্লা প্রতীকের এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দেওয়ার মতো অনিয়মের ঘটনা ঘটেছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। এছাড়াও বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থীর এজেন্টদের বাড়িতে গিয়ে নির্বাচনের আগের রাতে ভয়ভীতি হুমকি প্রদান করা হয়েছে। অনেক ক্ষেত্রে আমাদের সমর্থকদের vote কেন্দ্রে প্রবেশে বাধা দেওয়া হয়েছে এবং তাদেরকে আজকের মধ্যে এলাকা থেকে বের করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। কিছু কেন্দ্রে ভোটারদের প্রকাশ্যে নির্দিষ্ট প্রতীকে vote দিতে বাধ্য করা হচ্ছে বলে অভিযোগ রয়েছে। পাশাপাশি ভোটারদের অর্থের প্রলোভন দেখানোর ঘটনা সংঘটিত হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য যে এইসব বিষয়ে সংশ্লিষ্ট কেন্দ্রের দায়িত্বরত পুলিশ সদস্য, প্রিজাইডিং অফিসার ও মোতায়েনকৃত সেনাবাহিনীকে অবহিত করা হলেও তারা কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণে সক্ষম হননি। জানা যায়, সেনাবাহিনী রাস্তায় টহল দিলেও অনেক ক্ষেত্রে vote কেন্দ্রে প্রবেশ না করে বা স্বল্প সময় অবস্থান করে চলে গেছেন, ফলে অনিয়ম প্রতিরোধ করা সম্ভব হয়নি। নিম্নোক্ত এলাকাসমূহে vote কেন্দ্র দখল ও অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। এই অভিযোগটা আমরা জানাচ্ছি দুপুর আড়াইটা আড়াইটার পরে আরও অনেকগুলো কেন্দ্রে ঘটনা ঘটেছে। আড়াইটা পর্যন্ত আমরা যে জায়গাগুলো থেকে অভিযোগ পেয়েছি, চরকুমারিয়া তিন নং তিরিশ নং চরকুমারিয়া হাওলাদার বাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তর চরকুমারিয়া ঢালিবাড়ি চরকুমারিয়া উচ্চ বিদ্যালয়, ছিয়াত্তর নং মোল্লাবাড়ি, নাওভা সোলেমান মালের বাড়ি, দক্ষিণ তারাবুনিয়ার তিনটি আসন, কাচিকাটার ছয়টি আসন, ডিএম খালির পাঁচটি পাঁচটি কেন্দ্র, ডিএম খালির পাঁচটি কেন্দ্র, চর সেন্সাসের তিনটি কেন্দ্র, উত্তর তারাবুনিয়া দুটি কেন্দ্র, সখীপুরের একটি কেন্দ্র এবং আশিনগরের একটি কেন্দ্র।
এগুলো পড়া দরকার নেই, এগুলো দিয়ে দেন। এগুলো পড়া দরকার নেই, ও দিয়ে দেন। কেন্দ্র।
এছাড়া নড়িয়া উপজেলার নড়িয়া পৌরসভা, ভোজেশ্বর, জবসা, মোক্তারের চর এবং অন্যান্য জায়গায় এই ঘটনাগুলো ঘটেছে। কোথায় কি ঘটেছে সেটা সবিস্তারে আমাদের অ্যাপ্লিকেশনে আবেদনপত্রে লেখা আছে। উপরোক্ত পরিস্থিতিতে সংশ্লিষ্ট আসনে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছে। এমত অবস্থায় বিষয়টি জরুরি ভিত্তিতে তদন্তপূর্বক প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ এবং উল্লিখিত কেন্দ্রসমূহে অবিলম্বে কঠোর নিরাপত্তা, প্রশাসনিক তদারকি ও ভোটারদের নিরাপদ ভোটাধিকার নিশ্চিত করার জন্য আপনারা সদয় ও জরুরি হস্তক্ষেপ কামনা করছি। এটা ছিল আমাদের অ্যাপ্লিকেশন দুপুর আড়াইটার সময়। এরপর আরও বহু কেন্দ্রে বহু কেন্দ্রে একই ঘটনা ঘটছে, এক কেন্দ্র থেকে আরেক কেন্দ্র সংক্রমিত হচ্ছে। বিষয়টা হলো, আমরা চব্বিশের আন্দোলনের যে হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে যে নতুন বাংলাদেশ পেয়েছিলাম, আমরা আশা করেছিলাম একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, জনগণ তার স্বাধীন মতামত প্রকাশের অধিকারটুকু অর্জন করেছে এবং সেটা প্রয়োগ করতে পারবে বলে আমাদের আস্থা ছিল। কিন্তু আমরা দেখলাম গতকাল রাত থেকে শরীয়তপুর দুইয়ের আমাদের বিভিন্ন এলাকায় আমাদের এজেন্টদেরকে হুমকি দেওয়া হচ্ছে vote কেন্দ্রে না যাওয়ার জন্য। সকালবেলা অনেক বাড়ি ঘেরাও করে রাখা হয়েছে। এরপর যারা vote কেন্দ্রে গিয়েছে অনেক জায়গা থেকে আমাদের এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে। এরপর এখনও দু একটা জায়গায় আমাদের এজেন্টদেরকে আটকে রাখা হয়েছে। আমরা একটা কঠিন পরিস্থিতি মোকাবেলা করছি। রাস্তায় রাস্তায় এখানে সন্ত্রাস তৈরি করা হচ্ছে। আর্মি ভিজিট করে গেলে কিছুক্ষণের জন্য থেমে যায়, আবার আর্মি চলে যাওয়ার পরপরই একই রকম। আর নির্বাচনী কার্য কার্যক্রম যারা চালাচ্ছে তারা একটা অসহায়ের মতো সন্ত্রাসীদের কাছে আত্মসমর্পণ করে বসে আছে। আমরা এগুলোর ভিডিও ক্লিপ এবং নানা ধরনের ডকুমেন্টস আমরা পাঠিয়েছি, আমরা আর্মিকে পাঠিয়েছি, আমরা পুলিশ প্রশাসনের কাছে পাঠিয়েছি। তো পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে নির্বাচন চালিয়ে যাওয়া এটা একটা অসম্ভব পরিস্থিতিতে দাঁড়িয়েছে। এই মুহূর্তে নির্বাচন স্থগিতের আবেদন আমরা করেছি, এছাড়া আমাদের কোনো উপায় ছিল না।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।